ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির ডাকে 28শে জানুয়ারি জেলা শাসকের দপ্তর অভিযান করা হয়। স্কুল স্তর থেকে কলেজ স্তর অবধি প্রত্যেক ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা নির্দিষ্ট কিছু সমস্যার মুখোমুখি হচ্ছে। স্কুলের বার্ষিক ফি সরকারি নিয়ম অনুযায়ী 240 টাকার বেশি নেওয়া যায় না, অথচ পূর্ব বর্ধমান জেলায় অধিকাংশ স্কুলেই 240 টাকার অধিক ফি নেওয়া হচ্ছে।
আমরা একটা ব্যারিকেড ভেঙেছি, আমরা দেখিয়ে দিয়েছি। কমরেড, আমরা দেখিয়ে দিয়েছি, আমরা ব্যারিকেড ভাঙতে পারি। আমরা এই ব্যারিকেড ভাঙবো না। আমরা নির্দিষ্ট দাবিতে ডিএম স্যারের ডেপুটেশন দিতে এসেছি। যদি দেখা না করেন, তবে আমরা ব্যারিকেড ভাঙবো। আমরা যদি ডিএম স্যার দেখা না করেন, আমরা ব্যারিকেড ভাঙবো। আমরা একটা ব্যারিকেড ভেঙেছি, কমরেডরা এখানে বসে যান। আমরা একটা ব্যারিকেড ভেঙেছি। যদি ডিএম ম্যাডাম যদি আমাদেরকে দেখা করার সময় না দেন, আমরা এই ব্যারিকেডও ভাঙবো। তাই যতক্ষণ ডিএম ম্যাডাম আমাদের
আজকে বলো, তোমার নামে, আমার নামে, সুশোভন, মিথ্যা বলো, টুডু, তোমার নামে, আমার নামে, এই 240 টাকার বেশি ফিস কেন নেওয়া হচ্ছে? ডিএম তুমি জবাব দাও। এই 240 টাকার ফিস কেন ছাত্রদের কাছে নেওয়া হচ্ছে? ডিএম তুমি জবাব দাও।
বিক্ষোভ কি নিয়ে?
স্কুলগুলোতে 240 টাকার বেশি ফিজ নেওয়া হচ্ছে, 8000-এর মতো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং 6000-এর থেকে বেশি স্কুলগুলোতে একটা করে শিক্ষক নিয়োগ হচ্ছে। আমাদের পূর্ব বর্ধমানে 337টা স্কুল আজকে বন্ধের পথে, সেই নিয়ে আজকে আমাদের ডেপুটেশন, ডিএম অফিসে।
ব্যারিকেড ভাঙলেন আপনারা পুলিশকে তোয়াক্কা না করে?
এটাই তো এসএফআইয়ের ঐতিহ্য, এটাই তো চলে আসছে, ব্যারিকেড তো ভাঙবেই।
কি নাম আপনার?
সালমা খাতুন।